নিউজ চ্যানেল দুতরফা শোনেনি কথাটা। লোকে আগ্নেয়াস্ত্র দেখিয়েছে অনির্বাণ দাস, আরে আগ্নেয়াস্ত্র অনির্বাণ দাস দেখিয়েছে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে দেখিয়েছে এটা তোরা প্রমাণ কর, টিভিতে আছে তোদের কাছে প্রমাণ যে এই যে দেখাচ্ছে আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, কোথাও আছে?
ডি বাপির বিরিয়ানির মালিক।
তোদের একটা হেডলাইন দিলেই হয়ে গেল আগ্নেয়াস্ত্র দেখিয়েছে। তার তো নির্দিষ্ট প্রমাণ দরকার যে হ্যাঁ সেই লোকটা দেখাচ্ছে আগ্নেয়াস্ত্র, এই যে ফুটেজে দেখাচ্ছে বিশ্বজিৎ দত্তের উপরে আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, ফুটেজ অন্য কথা বলছে, কাস্টমার ভর্তি, তার মধ্যে উনি এসব কথাবার্তা বলছে।
সেটাই, কিন্তু ফুটে যাওয়ার অন্য কথা বলছি সবার সামনে।
আর একদম উনি এই সেদিনকে প্রি প্ল্যান করেই এসেছিল এই জিনিসটা করবে বলে, মানে এটা পায়ে পা লাগিয়ে ঝামেলার সূত্রপাত হয় না, তো এইভাবে আমাকে উনি মেন্টাল হ্যাকেল করছিল, খুব বাজে রাফ ভাষায় কথা বলছিল। দোকানে স্টাফ ভর্তি, কাস্টমার ভর্তি, ওর সামনে এরম বলছিল। তখন আমি যখন ওনাকে সরিয়ে দিতে চাই, বের করে দিই, তখন উনি হট করে আমাকে একটা এক ধাক্কা মারে খুব জোরে। সঙ্গে সঙ্গে উনি আবার ওনার পাশে কিছু ভ্যানালার তাদেরকে ডেকে আমার দোকানে হুজ্জতি করছিল। আবার ওই স্টেটমেন্টটা দু রকম দেয়, একবার বলে আমি ওনাকে আর্মস দেখিয়েছি আমার সিকিউরিটি থেকে নিয়ে, আরেকবার বলছে সিকিউরিটি আর্মস দেখিয়েছে। আমার ব্যবসার নামটাকে বদনাম করার চেষ্টা এবং আমার ব্যবসায় মধ্যমগ্রাম থেকে বন্ধ করে যাওয়ার চেষ্টা করেছিল ওরা, দীর্ঘদিন ধরে চেষ্টা করেছে প্রতিনিয়তভাবে। উনি এই জিনিসটা আমার সাথে করেছে, প্রত্যেকটা মানুষ সাক্ষী আছে। এই জিনিসটা টোটালি ব্যবসায়িক প্রতিহিংসা। যারা লোকাল ওখানে কিছু ব্যবসাদার আছে তারা ওকে ফান্ডিং করেছে, পয়সা করে দিয়েছে ঘর বাড়ি বানানোর জন্য, আর তারাই এই ক্লেমটা আমার উপরে করতে বলেছে। আমি ওনাকে অস্ত্র দেখিয়েছি, এটা টোটালটা ভিত্তিহীন একটা অভিযোগ।
সো ফাইনালি কিন্তু আজকে চলে এসেছি ডি বাপি বিরিয়ানিতে অনেক দিন পর। আর আজকে কিন্তু সঙ্গে আছে অনির্বাণ দা। তো অনির্বাণ দার সঙ্গে কিন্তু কথাবার্তা হবে, জমি আড্ডা হবে। আর ইতিমধ্যে অনেক কিছু ঘটে গেছে, আপনারা সবাই জানেন। তো এই সব কিছু নিয়ে কিন্তু কথা হবে আজকে, সব কিছু নিয়ে কথা হবে কিন্তু এই ডি বাপি বিরিয়ানিতে। বেশি কথা না বেরিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা কিন্তু এখন চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই Hungry Gang চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই সাইডে দেখছেন, এখানে কিন্তু ফেসবুক পেজ আছে Hungry Gang নামে, আর ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওটা কিন্তু ক্লিক করে ওটা ফলো করতে ভুলবেন না। কারণ ওখানে কিন্তু নতুন নতুন কিন্তু প্রত্যেকদিন কিন্তু কন্টেন্ট আমি আপলোড করে থাকি। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য বললাম। সো ফাইনালি কিন্তু এখন পেয়ে গেছি হচ্ছে অনির্বাণ দাকে। অনির্বাণ দা বসে আছে।
খুব ভালো লাগছে তোমরা এসছো, তোমাদের সাথে এর আগে কখনো আমাদের মানে সামনাসামনি মিট হয়নি, তো যা হয়েছে মেসেঞ্জারেই কথা হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, দাদার কথাই বলি, ফার্স্ট টাইম আমার সঙ্গে কথা হয় রাতে আমার ফেসবুকে। তো সেই রাতে দাদার সঙ্গে কথাবার্তা, অনেক ধরনের কথাবার্তা হয়, প্রায় রাত্রির সাড়ে তিনটে পর্যন্ত আমাদের সঙ্গে কথা হয় দাদার সাথে আমার। তো সেইখানেই বোঝা গেল যে মানুষটা খুবই হাম্বেল একটা পার্সন, খুবই ভালো একটা মনের মানুষ। তো একটা কথা বলতে চাই, হঠাৎ করে এই মানুষটার সম্বন্ধে চারিদিকে এইসব ছড়ালো কিভাবে? আমি
একটা ব্যবসায়িক প্রতিহিংসার শিকার হয়েছিলাম, তবে সাধারণ মানুষ সবই বোঝে। এবং আমি কিছু সিসিটিভি যদি তোমার সাথে শেয়ার করব, সেটাও তুমি ভিডিওর মাধ্যমে দেখিও, যে এই যে আমার এই যেই আমার উপরে যেই মানে ইয়েটা দিয়েছে, কমপ্লেনটা দিয়েছে যে আমি ওনাকে অস্ত্র দেখিয়েছি, এটা টোটালটা ভিত্তিহীন একটা অভিযোগ।
হুম হুম।
আমার ব্যবসার নামটাকে বদনাম করার চেষ্টা এবং আমার ব্যবসায় মধ্যমগ্রাম থেকে বন্ধ করে যাওয়ার চেষ্টা করেছিল ওরা, দীর্ঘদিন ধরে চেষ্টা করেছে প্রতিনিয়তভাবে, আজ বলে না কাল বলে না, এর আগে এক দুবার এরকম করেছে। একটা সামান্য ধোঁয়ো নিয়ে, সামান্য গান চালানো নিয়ে, এমনি ছোট্ট ছোট ইনসিডেন্টকে একটা বড় জায়গায় নিয়ে গিয়ে তারা মিডিয়া করেছে। যাই হোক, তখন মানুষ আমায় সাপোর্ট দিয়েছিল, কিন্তু এইবার
আর তোমার এর প্রচারটা এমন প্রচারটা এমন ভাবে করেছে, মানে তুমি আগ্নেয়াস্ত্র নিয়ে এইসব করেছো।
কিন্তু আমি একটাই কথা বলছি যে আগ্নেয়াস্ত্রর কথাটা যারা বলছে, আগ্নেয়াস্ত্রটা কি রিকভার করেছে পুলিশ? পুলিশ কি কেস ডায়েরি জমা দিয়েছে? কোনো সিসিটিভি ফুটেজে কি আগ্নেয়াস্ত্র দেখানো হয়েছে? হ্যাঁ, কথা কথোপকথন কাটাকাটি হয়েছে ওনার সাথে, আমাদের ধাক্কাধাক্কি হয়েছে। ধাক্কাধাক্কিটা প্রথম উনিই করেছে, উনি ছোট বড় কথা এসে বলছিল। আর প্রথম এই ঘটনাটা যেটা ঘটেছে সেটা হচ্ছে, আপনাদেরকে শুরু থেকেই বলছি ঘটনাটা। ঘটনাটা হয়েছে বাড়িওয়ালার থেকে আমি আজকে তিন বছর ধরে ভাড়া নিই। সে বাড়িওয়ালা হঠাৎ করে যখন এগ্রিমেন্ট তার ডিসেম্বর মাসে শেষ হয়, তখন সে বলে পনেরো হাজার টাকা এর পরের এগ্রিমেন্ট যেটা হবে পনেরো হাজার টাকা তোমাকে ভাড়া দিতে হবে। আমি সেখানে বলি যে দাদা আমি এত টাকা দিতে পারবো না, ঠিক আছে? কেন আমি আমরা যতদূর জানি যে দশ হাজার করে যদি ভাড়া হয় প্রত্যেক এগ্রি অ্যাজ পার এগ্রিমেন্ট হিসাবে যদি বাড়িওয়ালা টেন পার্সেন্ট করেও বাড়ায় তাহলে হাজার করে বাড়ে, হাজার করে তিন বছরে তিন হাজার টাকা বাড়ে।
হুম।
উনি ডাইরেক্ট একবারে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তো যাই হোক, আমি তখন সেই সময় বললাম দাদা আমি পারবো না এত টাকা দিতে, আপনি এক কাজ করুন, আমাকে দুটো মাস সময় দিন, আমি দুটো মাসের মধ্যে আপনার সমস্ত মানে ঘরে যা জিনিসপত্র আছে যাবতীয় আমি বার করে নেবো। তখন তিনি কিন্তু সেই সময় রাজিও হয়ে যান। তার কিছুদিন বাদে তিনি আমার কাছে লাখখানিক টাকার ডিমান্ড করেন যে আমি বাড়িঘর বানাবো, তুই একটু আমাকে লাখখানিক টাকা দিয়ে সাহায্য কর, আমি তোকে শোধ করে দেবো টাকা। তো সেই জায়গাও আমি তাকে রিফিউজ করি যে দাদা আমি এখন আমি লাখ দিতে পারবো না লাখখানিক টাকা। তো সেইটাও একটা ওনার একটা রাগ যে আমি ওনাকে টাকাটা দিইনি। আচ্ছা, তারপরে তিনি যাই হোক টাকাটি জানি না কোথা থেকে তিনি জোগাড় করলেন, তিনি ঘর বাড়ি বানিয়ে ফানিয়ে ফেলেছেন, সব কিছু কমপ্লিট করলো, গ্যারেজ ফ্যারেজ করেছেন। করার পরে হঠাৎ একদিন দেখছি সব আমার স্টাফরা বলছে যে দাদা এরকম দীর্ঘদিন তিন চার দিন ধরে ওনার ছেলে মানে বিশ্বজিৎ দত্ত আর ওনার মা মিলে সব মানে অশ্লীল ভাষায় গালিগালাজ করছে, জিনিসপত্র বার করে নাও, এখানে রাখবে না, সব সরিয়ে দিয়ে লাথি মেরে ভেঙে দেবো। আমার এক বস্তা কন্টেনারও ভেঙে ফেলেছে, ঠিক আছে, যেটা প্রায় অনেক টাকা লস হয়েছে। আমরা তখনও চুপচাপ ছিলাম, স্টাফেদেরকে বললাম যে একটা কাজ কর, চুপচাপ থাক, কথা বলার প্রয়োজন নেই, আর একটা দেড়টা মাসের ব্যাপার আছে, কোনো সমস্যা হবে না, ছেড়ে দে।
তো এই বলে আমি চালাচ্ছিলাম। হঠাৎ করে আমি দোকানে সেদিনকে বসেছিলাম, সোমবার সম্ভবত, সোমবার দিনকে বিকেলের ঘটনা। তো দোকানে বসে আছি, তখন বিশ্বজিৎ দত্ত আসে, এসে তখন হট করে আমাকে আঙ্গুল তুলে ভুলভাল কথা বলে, তুই এই দুদিনের মধ্যে আমার ঘর ছেড়ে দিবি, আমি পারবো না। পারবো না কেন? হঠাৎ করে সে বলে যে ওয়াশরুমটা ছেড়ে দিতে হবে তার। মানে ওনার বাড়ির সাথে আমি একটা ওয়াশরুম আছে, সেই ওয়াশরুমটা যদি ছেড়ে দিই তাহলে আমার আদার্স যে স্টাফগুলো রয়েছে তারা কোথায় যাবে?
সেটাই
এটা একটা মানে এটা পায়ে পা লাগিয়ে ঝামেলার সূত্রপাত হয় না? তো এইভাবে আমাকে উনি মেন্টাল হ্যাকেল করছিল যে ওয়াশরুম ছেড়ে দিতে হবে, আমি নতুন করে ওয়াশরুম বানাবো, সবকিছু করবো, তুই ছেড়ে দে ইমিডিয়েট, এই গলিটা ফাঁকা কর, এই কর, হাবি জাবি করে। আমি বললাম দাদা আর একটা দেড়টা মাসের ব্যাপার, একটু দাঁড়িয়ে যাও, আমি ছেড়ে দেবো। না, তোকে দুদিনের মাথায় ছাড়তে হবে, তাহলে আমি সব জিনিসপত্র বাইরে করে দেবো। হ্যাঁ, আঙ্গুল দেখে তখন আমি ওনাকে বলি তুমি যাও তো এখান থেকে। আমি ওনাকে ধরে যাও তো এখান থেকে, মানে খুব বাজে রাফ ভাষায় কথা বলছিল, দোকানে স্টাফ ভর্তি, কাস্টমার ভর্তি, ওর সামনে এরকম বলছিল।
সেটাই
তখন আমি যখন ওনাকে সরিয়ে দিতে চাই, বের করে দিই, তখন উনি হট করে আমাকে একটা এক ধাক্কা মারে জোরে। আপনি ফুটেজে দেখতে পারবেন উনি ধাক্কাটা মারার সঙ্গে সঙ্গে তখন আমার সিকিউরিটি ওনাকে একটা ধাক্কা মারে, তাতে উনি ছিটকে যায়। তারপরে আবার ওনাকে কিন্তু ধরে তোলা হয়, তুলে আনার পরে সঙ্গে সঙ্গে উনি আবার ওনার পাশে কিছু ভ্যানওয়ালা ছিল আর ওনার আইএনটিটিইউসির কেউ ছিল হবে ইউনিয়নের বলছিল, হ্যাঁ আমার ইউনিয়ন লিডার ফিডার হাবি জাবি বলছিল, তাদেরকে ডেকে আমার দোকানে হুজ্জতি করছিল। হুম, ডেকে হুজ্জতি করাতে তখন আমাদের স্টাফরাও তাদের উপরে একটু চড়াও হয়, বার করে দেয় দোকান থেকে। কিন্তু আপনি ভিডিওর মধ্যে কোনোটাই দেখতে পারবেন না যে আর্মসের ঘটনা হয়েছে। বিশ্বজিৎ দত্ত কিন্তু দোকান থেকে আরামসে দেখুন বেরোয়, ফুটেজে দেখতে পারবেন নিজের মতন বেরিয়ে যায়। দু তিনটে ফুটেজ আছে, আমি দরকার পড়লে সেটাও দেবো। কিন্তু এই যে বেরিয়ে যাওয়ার পর উনি থানায় যায়, থানায় যাওয়ার পরে একটা মিথ্যে অভিযোগ করে আমার নামে, আমি নাকি ওনাকে আর্মস দেখি। আবার ওই স্টেটমেন্টটা দু রকম দেয়, একবার বলে আমি ওনাকে আর্মস দেখিয়েছি আমার সিকিউরিটি থেকে নিয়ে, আরেকবার বলছে সিকিউরিটি আর্মস দেখিয়েছে। তাহলে কোনটা সত্যি?
আদৌ মানে কোনো আর্মসের কোনো ব্যাপারই ছিল না
কোনো আর্মসের কোনো মানে ব্যাপারই ছিল না, কোনো ব্যাপারই নেই। আমার সিকিউরিটির কাছে অবশ্যই নিঃসন্দেহে আর্মস ছিল, আর্মস ছিল তার ব্যক্তিগত লাইসেন্স, তার তিনি আমার দেহরক্ষী, তার আর্মস আছে, তাকে আমি অ্যাপয়েন্ট করেছি, সেটা সারা পশ্চিমবাংলার মানুষ জানে। আমার উপরে যা অ্যাটাক হয়েছে এর আগেও তুমি দেখেছো, তো আমার দেহরক্ষীর কাছে আর্মস ছিল।
এর আগে।
কিন্তু এটা যে উনি আমার উপরে একটা মিথ্যে অপবাদ দিল যে আমি ওনাকে নাকি আর্মস দেখিয়েছি, আমি কোন ভিত্তিতে ওনাকে আর্মস দেখাবো? উনি কি আমার ব্যক্তিগত সত্য? আর কোন লেভেলে গেলে মানুষ এই আর্মস দেখায়?
সেটাই,
ওনার সাথে তো কথাটা অন্য জায়গায় হচ্ছে,
একটা সামান্য ঘর ভাড়ার ব্যাপার।
সামান্য ঘর ভাড়া। কিন্তু উনি এই জিনিসটা আমার সাথে করেছে, প্রত্যেকটা মানুষ সাক্ষী আছে, কাস্টমাররাও কিছু সাক্ষী আছে যারা স্পটে অ্যাভেলেবেল ছিল। এই জিনিসটা টোটালি ব্যবসায়িক প্রতিহিংসা।
যারা লোকাল ওখানে কিছু ব্যবসাদার আছে তারা ওকে ফান্ডিং করেছে, পয়সা করে দিয়েছে ঘর বাড়ি বানানোর জন্য, আর তারাই এই ক্লেমটা আমার উপরে করতে বলেছে যে এর উপরে এই কেসটা কর, কেন আমরা তো এতদিন এত কেস করেছি তাও কোনো লাভ হয়নি, এরকম একটা কেস কর যাতে খুব হাইলাইট।
একটা হাইলাইট আর সমগ্র মানুষের চোখে তুমি খারাপ হও,
এটাই, আর কিছু না। একদম। দেখো আমি এটাই কথা বলবো যে আমার আর্মস দেখানোর প্রয়োজন কি আছে, কি কি আমি কেন দেখাতে যাব ওনাকে? উনি কি সেই লেভেলের মানুষ যে ওনাকে আমি আর্মস দেখাতে যাব? কি কিসের প্রসঙ্গে দেখাবো আর্মসটা?
সেটাই।
আর সবচেয়ে বড় কথা, আমার সিসিটিভিটা সবচেয়ে বড় প্রমাণ। আজকে উনি আর্মস দেখিয়েছি কি দেখায়নি, সিসিটিভি কথা বলবে, আমার তো প্রয়োজন নেই বলার।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার, যেটা এতদিন আপনার নিউজ চ্যানেল সমগ্র নিউজ
নিউজ চ্যানেল একতরফা রিপোর্ট করেছে, নিউজ চ্যানেল সত্যি কথা বলতে একতরফা পুরো রিপোর্টটা করেছে। নিউজ চ্যানেল দুতরফা শোনেনি কথাটা, পরে এবিপিতে নিউজ এইটিনে দেখিয়েছে এগুলোতে, কিন্তু প্রথমে কেউ একতরফা হয়েছিল নিউজটা।
একতরফা নিউজ চালিয়ে গেছে।
লোকে আগ্নেয়াস্ত্র দেখিয়েছে অনির্বাণ দাস, আরে আগ্নেয়াস্ত্র অনির্বাণ দাস দেখিয়েছে, D Bapi বিরিয়ানির মালিক আগ্নেয়াস্ত্র, ব্যাস আগ্নেয়াস্ত্র দেখিয়েছে দেখিয়েছে এটা তোরা প্রমাণ কর, টিভিতে আছে তোদের কাছে প্রমাণ যে এই যে দেখাচ্ছে আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, কোথাও আছে?
ডি বাপির বিরিয়ানির মালিক শেষ শিরোনামে দিয়ে দিয়েছে,
শুধু একটা হেডলাইন দিলেই হয়ে গেল আগ্নেয়াস্ত্র দেখিয়েছে। তার তো নির্দিষ্ট প্রমাণ দরকার যে হ্যাঁ সেই লোকটা দেখাচ্ছে আগ্নেয়াস্ত্র, এই যে ফুটেজে দেখাচ্ছে বিশ্বজিৎ দত্তের উপরে আগ্নেয়াস্ত্র দেখিয়েছে,
সেটাই। কিন্তু ফুটে যাওয়ার অন্য কথা বলছে,
ফুটেজ অন্য কথা বলছে। তাহলে তুমি বলো, তাহলে আমি তো আমি হুম ফুটেজ আমার উপরে, কিন্তু আমি তো নির্দোষ, নির্দোষ হয়ে আমাকে আর্মস অ্যাক্ট খেলাম আমি, কিন্তু আমি কেন খাবো এটা?
ফুটেজ ফুটেজ বলছে তোমার উপর অ্যাটাক হয়েছে, ফুটেজ দেখা দেখা
আমার কথা হচ্ছে এটা, আমি তো দোষী না। হ্যাঁ আমার হয়তো ভুল হতে পারে এটা, যে আমি ওনার সাথে আমি ওনাকে হয়তো বলছি বেরিয়ে যেতে, কিন্তু তারও তো একটা ব্যক্তিগত রিজন আছে। উনি তো মানে বাজে কথা বলছে, বাজে ভাই ইয়েতে কথা বলছে, বাজে অ্যাটিটিউডে কথা বলছে।
সেটাই।
আমি তো ওনার সাথে
সেখানে তোমার সকালে দোকান চলছে, কাস্টমার আসছে, সবার সময়।
কাস্টমার ভর্তি, তার মধ্যে উনি এসব কথাবার্তা বলছে। আর একদম উনি সেদিনকে প্রি প্ল্যান করেই এসেছিল এই জিনিসটা করবে বলে, উনি সেদিনকে প্রি প্ল্যান করেই এসেছিল এই জিনিসটা করবে, আর কিছুই না।